এই যে তুষার নামে একটা ছেলেরে খুন করা হয়েছে, যে খুনের আসামি কিন্তু ইতিমধ্যে দুইজন দুইজন আসামিরে কিন্তু ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। আমরা বর্তমানে আছি আম্বরখানা ফাঁড়িত বর্তমানে অবস্থান করাম যে আপনাদের ইতিমধ্যে কিন্তু এই দুইজন আসামিরে গ্রেফতার করা হয়েছে, যে দুইজন আসামি আমরা ইতিমধ্যে এখানে বিমানবন্দর এয়ারপোর্ট থানার ওসি এসআই সহ সবাই সবাই এখানে ইনভলভ আছে।
পাশাপাশি মেট্রোপলিটন ডিবিসি মেট্রোপলিটন পুলিশের ডিবি সদস্যরা রয়েছেন।
আপনারা
আর আমি রয়েছি আপনাদের সাথে।
বর্তমানে আম্বরখানা আম্বরখানা পুলিশ ফাঁড়ির সামনে
এই মুহূর্তে দেখতে পাচ্ছি
ইতিমধ্যে কিন্তু দুইজন আসামিরে বাইর করে আপনারা সন্দেহজনকভাবে আসলে তারা যতটুকু জানতে পারছে সন্দেহজনকভাবে কিন্তু দুইজন আসামিরে এখানে ধরা হয়েছে।
সন্দেহজনকভাবে কিন্তু অভিযুক্ত সন্দেহজনকভাবে কিন্তু দুজনকে আটক করা হয়েছে।
আপনাদের
তাই সেই সন্দেহজনক দুজনকে কিন্তু ইতিমধ্যে বের করে নেওয়া হবে।
ইতিমধ্যে কিন্তু
যারা আমাদের সাথে রয়েছে
এই ইতিমধ্যে কিন্তু দুইজন আসামিরে কিন্তু বাইর করে হইব। আপনাদের আমরা সরাসরি আপনার Sylhet প্লাসের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করবো যে ইতিমধ্যে আম্বরখানা ফাঁড়ির ভিতরে কিন্তু দুইজন আসামি, যে দুইজন আসামির সন্দেহজনকভাবে গ্রেফতার হয়েছে, দুইটা আসামি কিন্তু এই যে আম্বরখানা ফাঁড়ির ভিতরে কিন্তু ইতিমধ্যে অবস্থান করা যে তারা কিছুক্ষণ আগে আমরা যতটুকু জানতে পারছি ইনকোয়ারি করার জন্য ভিতরে রাখা হয়েছে।
কঠোর অবস্থায় রয়েছেন।
তো ইতিমধ্যে সম্ভবত ইনকোয়ারি শেষ। আমরা ইতিমধ্যে এখানে যে পুলিশ কর্মকর্তারা বা সরকারি কর্মকর্তা যে বা যারা আছেন তারা লগে আমরা একটু সরাসরি কথা হওয়ার চেষ্টা করবো, জানার চেষ্টা করবো আসলে এরা কারা বা কোন অবস্থায় তারা কোন অবস্থা থাকে তারা আসলে গ্রেফতার করা হয়েছে। আপনারা আমরা লগে থাকুক যে বা যারা আপনারা আমরা সবসময় আপনারা একটা কথা হয় আমরা চেষ্টা করি সবসময় Sylhet এর সকল আপডেট খবর আপনারা Sylhet প্লাসের মাধ্যমে সবার আগে দেওয়া।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে মধ্যে এই মুহূর্তে যে তুষার চৌধুরী হত্যাকাণ্ডের অভিযুক্ত প্রধান যে অভিযুক্ত সন্দেহজনকভাবে কিন্তু দুজনকে আটক করা হয়েছে।
তো সম্মানিত আপনারা ইতিমধ্যে আমরা আম্বরখানা আম্বরখানা ফাঁড়িতে অবস্থান করা আম্বরখানা ফাঁড়িতে কিন্তু ইতিমধ্যে দুইজন আসামি যে সন্দেহজনকভাবে যে দুই আসামিরে কিন্তু বাইর সন্দেহ দুইজন আসামিরে গ্রেফতার করা হয়েছে।
আর এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে পুলিশ প্রশাসন এবং Sylhet মেট্রোপলিটন ডিবি সদস্যরা রয়েছেন, অর্থাৎ গোয়েন্দা সদস্যরা রয়েছেন, পুলিশ রয়েছেন, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে প্রিয় দর্শকবৃন্দ।
তারা কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় ডিবি পুলিশ প্রশাসন সিআইডি সহ সিআইডি সহ সবাই কিন্তু ডিবি সহ সবাই কিন্তু এই জায়গায় বর্তমানে অবস্থান অবস্থানরত আছেন।
আর আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে জাস্ট সেকেন্ড লাইভে Sylhet নগরীর আম্বরখানা পুলিশ ফাঁড়িতে রয়েছি।
আপনারা
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই অভিযুক্ত সন্দেহজনক যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে নিয়ে যাওয়া হবে।
আপনারা দেখা কিন্তু ইতিমধ্যে কিন্তু সম্ভবত সম্ভবত এখনই এখনই বাইর করা হইব দুজন আসামি।
আপনারা জানেন যে তুষার চৌধুরী এই সাথে একুশ বছরের সেই তরুণ যুবক, এইচএসসি সম্পূর্ণ করার পর সে আইএসএসসি হয়েছিল এবং তার বাবা আইনজীবী জানিয়েছিলেন যে তাকে কিন্তু
আপনারা জানেন যে ছেলেটা আসলে যে ছেলেটারে আসলে মারা হয়েছে তার বয়স বিশ বছর, নাম তুষার খান। তুষার খান এমনকি আমরা কিছুক্ষণ আগে আসলে তার ডিটেলসটা জানতে পারছি, আমরা একটু আপনার ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম।
সময়ের মধ্যেই তাকে প্রবাসে তাকে উন্নত শিক্ষা অর্জন করার জন্য
যে ব্যক্তিটা নিহত হয়েছে তার নাম হলো তুষার আহমেদ চৌধুরী, বয়স বিশ, পিতা এডি সাজেদ আহমদ চৌধুরী, সাং বসুন্ধরা একশো দুই, রায়নগর, থানা কোতোয়ালি, জেলা Sylhet. থানা হইল গিয়ে আসলে কোতোয়ালি থানা, জেলা Sylhet, রায়নগর একশো দুই নম্বর বাসা, বসুন্ধরার মধ্যে বসবাস, যা বা পিতার নাম এডি সাজেদ আহমদ। সম্মানিত ব্যবসা আপনার দেখা বর্তমানে কিন্তু এই যে
প্রিয় দর্শক, আপনারা জানেন যে তুষার চৌধুরীর বয়স বিশ এবং তার বাবার
বর্তমানে কিন্তু বর্তমানে কিন্তু আমরা আম্বরখানা ফাঁড়ির সামনে বর্তমানে অবস্থান করা আপনারা দেখা যে এই জায়গাত কিন্তু প্রচুর মানুষ এই জায়গায় বর্তমানে অবস্থান করা যে যারা যারা সবারই একটাই দাবি হইল গিয়ে আসামির
বাড়ি রয়েছে Sylhet নগরীর বসুন্ধরায় একশত দুই নম্বর বাসা রয়েছে রামনগর এবং Sylhet নগরী থানার দক্ষিণ এলাকায় বসবাস করতেন। কিন্তু তার প্রধান অভিযুক্ত আসামি যিনি প্রধান অভিযুক্ত আসামি যিনি ছিলেন তাকে কিন্তু আটক করা হয়েছে Sylhet নগরীর আম্বরখানা এলাকায়।
আসামির আমরা ইতিমধ্যে আমরা চেষ্টা করলাম আপনার যে আসামি ডিটেলসটা যে নিহত হয়েছেন ওনার ওনার ডিটেলসটা একটু দেওয়ার আমরা চেষ্টা করলাম আপনাদের কাছে।
প্রিয় দর্শকবৃন্দ,
নিহত আমি আবারও আপনাদের নাম করে নিহত ব্যক্তির নাম হলো গিয়ে তুষার ভাই ভাই আজিজ ভাই, এতক্ষণ ধরে এইটার জন্য অপেক্ষা করতেছি ভাই, প্লিজ।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হয়তো তোলা হবে।
হম এই যে দুজন আসামির সন্দেহজনকভাবে গ্রেফতার করা হয়েছে, এই দুজনে কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু বাইর করা হইব।
পুলিশের গাড়িতে কঠোর পাহারা নেওয়া হচ্ছে, অর্থাৎ কোনো ধরনের যাতে অপ্রীতিকর পরিস্থিতি না হয় তার জন্য।
আপনার দৌকা
আর আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে ট্রাস্ট Sylhet লাইভে। প্রিয় দর্শক, আপনাদের চেষ্টা করছিলাম যারাই আমাদের সাথে থাকবেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
সন্দেহজনকভাবে যে যে দুইজন আসামিরে বাইর করা হইব, যে দুইজন আসামিরে সন্দেহজনকভাবে গ্রেফতার করা হয়েছে, দুজন আসামিরে কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু বাইর করা হইব।
আমরা রয়েছি বাইরে, কিন্তু দেখতে পাচ্ছেন পুলিশের বেশ কয়েকটি প্রিজন ভ্যান রয়েছে, এখানে পিকআপ গাড়ি রয়েছে, বেশ কয়েকটি পিকআপ গাড়ি রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছেন।
আপনার দৌকা যে এই জায়গাত কিন্তু প্রশাসনের অনেক অনেক প্রশাসনের কিন্তু অনেক কর্মকর্তারা এই জায়গাতে অবস্থানরত আছেন যে দৌকা যে এই দুজন আসামিরে কিন্তু ইতিমধ্যে কিন্তু এখান থেকে বাইর করা হইব, যে দুইজন আসামিরে সন্দেহজনকভাবে সন্দেহজনকভাবে যে দুজন আসামিরে গ্রেফতার করা হয়েছে।
মেট্রোপলিটন মেট্রোপলিটন পুলিশের দিল্লি পুলিশের সদস্যরা রয়েছেন, পাশাপাশি পিবিআই যারা রয়েছে, পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন সদস্যরা রয়েছেন, এছাড়া পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ, যারাই আমাদের সাথে থাকবেন সাথে থাকুন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে Sylhet নগরীর আম্বরখানা এলাকায়। আর এই জায়গা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছিলাম। ইতিমধ্যে দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত ভাই ব্রাদার্স আমাদের সাথে যুক্ত হচ্ছে, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনারা জানেন যে আজ তুষার চৌধুরী নামে বিশ বছরের এক তরুণ যুবককে ছুরিকাঘাতের মাধ্যমে অজ্ঞাত মানুষরা কিন্তু হত্যা করে যে Sylhet বিমানবন্দর থানাস্থ যে দলদলি চা বাগান পূর্ব শাহী ঈদগাহ, এখানে রাস্তার পাশে রেখে ফেলে দেয় এবং সেখান থেকে স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে। আপনারা জানেন যে Sylhet এমএজি ওসমানী মেডিকেল হাসপাতালে নিয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ, এই দেখতে পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন যে আসামিকে গ্রেফতার করা হচ্ছে,
এই দেখেন, এই এই যে এই যে সন্দেহজনকভাবে এই যে আসামিরে গ্রেফতার করা হয়েছে, এই দেখেন তারা কিন্তু হেমলেট হেমলেট পরিধান করে কিন্তু হেমলেট পরিধান করে কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে নিয়ে যাওয়া। আপনার দৌকা
নেওয়া হচ্ছে।
আপনার দৌকা এই কিন্তু এই মুহূর্তে এই কিন্তু গাড়ির গাড়ির মধ্যে করে কিন্তু তারা নেওয়ার আপনার দৌকা এই
প্রিয় দর্শক, যারা আমাদের সাথে রয়েছেন দেখতে পাচ্ছেন যে গাড়ির ভিতরে সেই অভিযুক্ত আসামিকে ইতিমধ্যে নেওয়া হচ্ছে। আমরা রয়েছে আপনাদের সাথে।
সম্মানিত ইতিমধ্যে কিন্তু এই যে যারে গ্রেফতার করা হয়েছে তারা কিন্তু গাড়ির মধ্যে গাড়ির মধ্যে তুলে হয়েছে। আপনার দেখা এই যে গাড়ির মধ্যে কিন্তু স্পষ্টভাবে আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
আসামিকে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক তুলে নেওয়া হচ্ছে, তুলে নেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে গাড়িতে তোলা হয়েছে।
ইতিমধ্যে কিন্তু আসামির গাড়ির মধ্যে তুলে হয়েছে। আপনার যে হেমলেট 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 পরাধীন অবস্থায় কিন্তু এই আসামিটা বর্তমানে কিন্তু
ভাই দেখি একটু সাইড দিন তো ভাই।
ভাই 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 একটু
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ, এই যে অভিযুক্ত প্রধান আসামি যিনি আসলে আহমেদ জাভেদ, তাকে কিন্তু হ্যান্ডকাপ পরিয়ে কিন্তু তাদের গাড়িতে তোলা হয়েছে।
এই যে অভিযুক্ত আসামি কিন্তু হেমলেট হেমলেট করা অবস্থায়, যার নাম কিন্তু ইতিমধ্যে হয়েছে যে আহমেদ জাভেদ নামে, আহমেদ জাভেদ নামে আসামি কিন্তু ইতিমধ্যে এই যে
ইতিমধ্যে আমি রয়েছি আপনাদের সাথে আমি রয়েছি আপনাদের সাথে যারা আমাদের সাথে রয়েছেন, যারা আমাদের সাথে রয়েছেন গাড়ির ভিতরে কিন্তু রয়েছে, গাড়িতে কিন্তু আসামি রয়েছে।
এই যে এই যে গাড়ির মধ্যে আছে, এই গাড়ির গাড়ির ভিতরে কিন্তু গাড়ির ভিতরে কিন্তু বর্তমানে আসামি আছে।
আসামি কিন্তু রয়েছে গাড়িতে, দেখতে পাচ্ছেন এই যে আসামি মধ্যখানে কিন্তু নিয়ে হচ্ছে।
ভাই দিকে আমরা
আর আমরা রয়েছি আপনাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখতে পাচ্ছেন
ইতিমধ্যে কিন্তু আসামির আপনার হয়েছে কিন্তু আসামির কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এই যে আসামি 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 কিন্তু আসামি কিন্তু ভিতরে গাড়ির গাড়ির ভিতরে কিন্তু আসামি এই গাড়ির ভিতরে গাড়ির ভিতরে করে কিন্তু আসামিকে আসামিকে নিয়ে যাওয়া হচ্ছে ইতিমধ্যে।
এই গাড়িতে কিন্তু অভিযুক্ত যে তুষার চৌধুরী আহমেদ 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 জাভেদকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছে আপনাদের সাথে এই মুহূর্তে Sylhet নগরীর
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় আপনারা ওই Sylhet এর সকল আপডেট খবর দেওয়ার লাগে আমরা সবসময় সবসময় চেষ্টা করি। ইতিমধ্যে কিন্তু এই এই গাড়িতে করে কিন্তু আসামিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু এই যে সিলেট আম্বরখানা ফাঁড়ির সামনে কিন্তু টান টান উত্তেজনা Sylhet এর।
আমরা রয়েছি এই মুহূর্তে Sylhet এর আম্বরখানা এলাকায়।
আমরা চেষ্টা করবো ইতিমধ্যে এইখানে যে বা যারা যে বা যারা যে বা যারা ছিলেন
সাইদুল ইসলাম বাহার তার নেতা হিরণ মাহমুদ নিপু নিপু আরেকটা মার্ডারের সাথে জড়িত ছিল। টিভিকে এক দেড় বছর আগে আরিফ হত্যা মামলার প্রধান আসামি হিরণ মাহমুদ নিপুর নিপুর আরেকজন ক্যাডার সাইদুল ইসলাম বাহার, সেই এই মামলার প্রত্যক্ষ দোষী, সেই মার্ডারের সাথে জড়িত ছিল।
আসলে আজকে এই অভিযুক্ত আহমেদ জাভেদকে কিভাবে আপনারা আটক করেছিলেন?
তাকে আমরা একটা এলাকা থেকে আটক করা হয়েছে। সেই এলাকার দুই চারজন সন্ত্রাসী আমাদের ছোট ভাই দুই অ্যাটাক করেছিল। তখন প্রশাসনের প্রশাসনের লোক সহ ওকে গ্রেপ্তার করা হয়েছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা ইতিমধ্যে তো সম্মানিত ভিউয়ার্স,
হত্যার সাথে জড়িত জাভেদ, সে পরিকল্পনাভাবে হত্যা করার পর এই আপনার শাহিদগাঁ পিডিয়ার সামনে ওরা কেক কেটে উল্লাস করতেছে। তখন আমাদের ছোট ভাই, আমাদের ফ্রেন্ড তাকে লক্ষ্য করে এবং তাকে ফলো করার পর সে তার শ্বশুর বাড়িতে এসে আশ্রয় নেয়। তো তৎক্ষণিক আমরা আম্বরখানা পুলিশ ফাঁড়ির সাহায্য করে নিয়ে তারপর ওর বাসায় করে করার পরে ওকে আমরা যেতে পাই।
তাকে ধরছেন?
আমরা ফ্রেন্ড স্টাফ বাদে এই যে আপনার পুলিশ ফাঁড়ির সহযোগিতা নিয়ে ওকে ধরছি। ওর
তারে কি অবস্থা পাইছেন
তারা কি অবস্থা তারা আটক করেন আপনারা?
ওকে তার শ্বশুর বাড়িতে প্রথমে অস্বীকার করে, তারপরও তার শ্বশুর বাড়ির চৌকির তলে ওকে আমরা পাই।
ধন্যবাদ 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 সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা ইতিমধ্যে কিন্তু তারে দিয়ে তার শ্বশুর বাড়ির যে শ্বশুর বাড়ি তার বিছানার নিচ থেকে বিছানার নিচ থেকে তারে কিন্তু উদ্ধার করা হয়েছে।
আপনারা জানেন যে আহমেদ জাভেদকে তার শ্বশুর বাড়ি যে বিছানায় খাটের নিচ থেকে তাকে আটক করা হয়, তার বন্ধু বান্ধবরা মিলে তাকে আটক করে, তুষার চৌধুরীর বন্ধু বান্ধবরা মিলে তাকে তার অভিযুক্ত যে আসামিটা রয়েছে তাকে কিন্তু আটক করেন, এমনটাই খবর দর্শকবৃন্দ।
ইতিমধ্যে কিন্তু আমরা চেষ্টা করলাম আপনার যে আজকে যে একজন আসামি, আসলে আমরা কিছুক্ষণ আগে ইনফরমেশন দেওয়া হয়েছে যে দুইজন, পরবর্তীতে দেখা গেছে যে একজন আসামিরে কিন্তু গ্রেফতার করা হয়েছে। আর যতটুকু জানতাম পারছি যে তারে হয়তো সন্দেহজনকভাবে তারে গ্রেফতার করা হয়েছে, এরকম একটা নিউজ আসলে আমরা জানতাম পারছি।
তো আমি রয়েছি এই মুহূর্তে Sylhet আম্বরখানা এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে তুষার চৌধুরী হত্যাকাণ্ডের অভিযুক্ত সন্দেহজনকভাবে আহমেদ জাভেদকে তার শ্বশুর বাড়ি আম্বরখানা
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন আমরা সবসময় আপনারা চেষ্টা করি Sylhet প্লাসের মাধ্যমে Sylhet এর সকল আপডেট খবর দেওয়ার। তো আমরা সরাসরি আপনারা আপনার এই যে সরাসরি আম্বরখানা আম্বরখানা পুলিশ ফাঁড়ি থেকে সরাসরি আপনার এই যে আজকের এই যে তুষার তুষার হত্যার তুষার হত্যার এই যে আসামিটা গ্রেফতার হয়েছে তা সরাসরি আমরা আপনার এই যে Sylhet প্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম।
আটক করা হয় বাসার কাঠের নিচ থেকে আটক করা হয়। আমরা রয়েছি।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে বা যারা আমরা লগে আছেন তারা অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা সবাই কেয়ারফুল থাকবা, সতর্ক থাকবা, এই আশা প্রত্যাশা রেখে আমি Sylhet প্লাস থেকে মাধ্যমে বিদায় নিলাম। আসসালাম।